গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত। এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাআল্লাহ, এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে।
পাঁচ দফা দাবিতে পল্টনে জামায়াতসহ আট দলের সমাবেশ শুরু। ১১ নভেম্বরের আল্টিমেটাম শেষে রাজপথ কাঁপানো এই সমাবেশ থেকে সরাসরি অন্তর্বর্তী সরকারের প্রতি ছুড়ে দেওয়া হচ্ছে নির্বাচনের আগে গণভোটের চূড়ান্ত দাবি। এই দাবি না মানলে দেশ জুড়ে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জোটটি। একদিকে বিএনপির ষড়যন্ত্র অভিযোগ, অন্যদিকে জামায়াতের অনমনীয় অবস্থান। এই দ্বিমুখী চাপে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এখন তীব্র অনিশ্চয়তার মুখে। আজ মঙ্গলবার ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে পল্টন মোড়ে শুরু হয়েছে এই গুরুত্বপূর্ণ সমাবেশ। আট দলের এই জোট সরাসরি অন্তর্বর্তী সরকারের কাছে তাদের পাঁচ দফা দাবি তুলে ধরেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি করা এবং নভেম্বর মাসেই সেই আদেশের ওপর গণভোট আয়োজন করা। এছাড়া তাদের অন্য দাবিগুলোর মধ্যে রয়েছে পিআর, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, ত্রয়োদশ সংসদ নির্বাচন, আওয়ামী লীগের দুর্নীতি ও জুলুমের বিচার এবং স্বৈরাচারের দোসরদের কার্যক্রম নিষিদ্ধ করা। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সমাবেশ থেকেই অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের চূড়ান্ত বার্তা দেওয়া হবে। দাবি মানা না হলে রাজধানী থেকে সারা দেশে কঠোর আন্দোলনের ঘোষণা আসতে পারে। এই সমাবেশটি এমন এক সময় হচ্ছে যখন গণভোট ইস্যুতে বিএনপি ও জামায়াত কার্যত মুখোমুখি। বিএনপি এই দাবিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র আখ্যা দিলেও জামায়াত সহ সমমনা দলগুলো জুলাই সনদের ম্যান্ডেট নিতে অনড়। তাদের দাবি, নির্বাচনের আগে জনগণের রায় নিশ্চিত করতে হবে। একদিকে বিএনপির চাপ দ্রুত নির্বাচনের জন্য, অন্যদিকে এই আট দলের চাপ গণভোট ও সনদ বাস্তবায়নের জন্য। এই দুই ধারার চাপে সরকার এখন এক বিরাট সংকটে। সকলের দৃষ্টি এখন পল্টন মোড়ের দিকে। সমাবেশ শেষে এই আট দল কী ধরনের পরবর্তী কর্মসূচির ঘোষণা করে এবং সরকারই বা এই চরম চাপের মুখে কী কঠোর সিদ্ধান্ত নেয়, তাই দেখার বিষয়। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। রাজনৈতিক উত্তেজনার এই প্রতিটি আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।